হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার গোপুর হ্যাপি বার্থডে, তাই আমরা সব এখন রেডি করছি। আমি আর অপর্ণা দুজনে মিলে এখন সব কিছু রেডি করছি। পরে তোমাদের সাথে সেটা শেয়ার করব। অনেক কিছু কেনাকাটা হয়েছে, সেটাও তোমাদের সাথে সব শেয়ার করব। চলো, তোমাদের প্রথমে একটু দেখিয়ে দিলাম যে আজকে কি কি করছি গোপুর জন্য। আর গোপু এখানে বসে আছে, ওকে পুরো সাজাবো, সব কিছুই শেয়ার করবো। ওর জন্য দোলনা আনা হয়েছে, অনেক কিছু কিনেছি। চলো রাখছি, পরে তোমাদের সাথে আবার দেখা করব। দেখো, গোপু সোনার দোলনা কিনে এনেছি, এখনও সাজাইনি, সব কিছু সাজাচ্ছি। আর এটা গোপু সোনার বিছানা এনেছি, দেখো। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে। একটু সাজিয়ে নিই, তারপরেই তোমাদের সামনে আবার আসছি। চলো রাখছি, কেমন হয়েছে তোমরা কিন্তু একটু জানাবে। বাসি ড্রেসটা পরাচ্ছে, আমি সাজিয়ে তারপরেই দেখাবো তোমাদের। দেখো সুন্দর ছোট্ট গোপু, সব ছোট ছোট জিনিস। বাই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, আর আমার গোপু সোনাকে কেমন লেগেছে প্লিজ একটু কিন্তু কমেন্ট করে জানাবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।